যে হাদিসটা সহিহ বুখারীর মধ্যে পাওয়া যায়, 6615 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর, কানটা একটু খাড়া করে দিবেন, অন্তরের মন লাগাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর একদিন সাহাবীদের বৈঠকের মধ্যে উপস্থিত হয়ে প্রশ্ন করলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, তোমরা কি আমাকে আল্লাহর নবীর কাছ থেকে ফিতনার হাদিসগুলো যেমন ভাবে শুনেছো তেমন ভাবে কি বলতে পারবে? আল্লাহর নবী কি তোমাদেরকে বলে যায় নাই আমাদের সমাজের মধ্যে কেমন করে অন্যায় পাপগুলো প্রবেশ করবে, ফিতনাগুলো প্রবেশ করবে, ওই ফিতনাগুলো কেমন করে আমাদের সমাজের মধ্যে আসবে, কেমন করে আমরা বাঁচতে পারবো? সাহাবীরা তোমরা কি শোনো নাই? আল্লাহর নবীর সাহাবীগুলোর মধ্যে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা হাত তুলে বলে, আল্লাহর নবীর সাহাবী ওমর, আমি আল্লাহর কাছ থেকে, আল্লাহর নবীর কাছ থেকে যেমন যেমন করে ফিতনার হাদিসগুলো শুনেছিলাম, আমি আপনার কাছে তেমন তেমন করে বর্ণনা করতে পারবো। কারণ হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্বভাব ছিল সব সাহাবী ফজিলত নিয়ে আল্লাহর নবীকে প্রশ্ন করত, আর হুযায়ফার স্বভাব হলো তিনি সব সময় আল্লাহর নবীকে অকল্যাণগুলো নিয়ে প্রশ্ন করতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থিওরি হলো সমাজের মধ্যে অনেক বিপর্যয় ঘটবে, সমাজের মধ্যে অনেক পাপাচার ঢুকে যাবে, আল্লাহর নবীর কাছ থেকে যদি আমি আগেই শুনে রাখতে পারি তাহলে আমাকে তো ওই ব্যাপারগুলো টাচ করতে পারবে না, ধরতে পারবে না। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই থিওরি থেকে তিনি আল্লাহর নবীর কাছ থেকে অকল্যাণের কথাগুলো বারবার বারবার শুনতেন। আল্লাহর নবীর কাছে আল্লাহর নবীর সাহাবী ওমর যখন সব সাহাবীর মধ্যে প্রশ্ন করলেন, হুযায়ফা ডাক দিয়ে বলে, ওমর, আমি আপনার কাছে আল্লাহর নবীর কাছ থেকে শোনা কথাগুলো একের পর এক বলতে পারবো। আল্লাহর নবীর কাছ থেকে আমি যেই কথাগুলো শুনেছিলাম আপনি যদি শুনতে চান আমি একের পর এক আপনাকে বলবো। আল্লাহর নবীকে, আল্লাহর নবীর সাহাবী ওমর এবার বলছে, হুযায়ফা বলা শুরু করে দাও। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা শুরু করে দিলেন। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে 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 বলছেন, একটা মানুষ যখন ইবাদত করতে যায়, একটা মানুষ যখন আল্লাহর ইবাদত করতে যায়, ইবাদত করতে গিয়ে অনেক গুনাহ পাপ তার দ্বারা হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবী হুযায়ফা বলছেন, আল্লাহর নবী আমাকে বলেছে ওগুলো ইবাদতের মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন আবার ঝরিয়ে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইবাদতের মাধ্যমে বান্দার পাপ কেমন করে ঝরে যায়, ছোট্ট করে আপনাকে উদাহরণ দিলে বুঝতে পারবেন। আল্লাহর নবী বলেছেন, একটা বান্দা যখন সালাতের জন্য দাঁড়িয়ে যায়, গুনাহগুলো তার মাথার উপরে আর কাঁধের উপরে তুলে দেওয়া হয়। মাথার উপরে কাঁধের উপরে যখন গুনাহ তুলে দেওয়া হয়, বান্দা সালাত অবস্থায় রুকু করে আর সিজদা করে। বান্দা যখন রুকুতে যায়, বান্দা যখন সিজদায় যায়, বান্দার গুনাহগুলো ঝরঝর ঝরঝর করে ঝরতে থাকে। বান্দার সালাতও শেষ হয়ে যায় আর বান্দার গুনাহগুলো আল্লাহ শেষ করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ।
তাহলে বলেন, বান্দার গুনাহগুলো ইবাদত করতে করতে ঝরে যায় কিনা? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ডাক দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হুযায়ফা, তুমি মনে হয় বুঝতে পারো নাই, তোমার কাছে এগুলা ছোট ছোট কথা আমি শুনতে চাই নাই, তুমি আমাকে ওই বড় ফিতনাগুলো সম্পর্কে সাবধান করো, যেই ফিতনাগুলো সমুদ্রের ঢেউয়ের মতো আছড়ে এসে তীরে যেরকম সমুদ্রের ঢেউগুলো পড়ে যায়, যেই বড় বড় ফিতনাগুলো উম্মতের উপরে এসে ঢেউ আকারে পড়বে, উম্মতগুলোকে ধ্বংস আর তছনছ করে দিবে। হুযায়ফা, ওই গুনাহগুলো তুমি আমাকে একটু বলে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ওমর, নিশ্চয় আপনাকে ওই গুনাহগুলো ফিতনাগুলো সম্পর্কে জানা লাগবে না, কারণ আপনার মধ্যে আর ওই ফিতনাগুলোর মধ্যে আল্লাহর পক্ষ থেকে একটা দরজা আমার আল্লাহ কায়েম করে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এতটুকু কি বুঝতে পারলেন? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে আমাকে বলো হুযায়ফা, যেই ফিতনাগুলো আমাদেরকে গ্রাস করবে, ধ্বংস করবে, গুনাহগুলো আমাদেরকে শেষ করে দিবে, এগুলো সম্পর্কে একটু বলো। হুযায়ফা বলছে আপনাকে শোনা লাগবে না। কেন? তো আপনার আর ওই ফিতনাগুলোর মধ্যে একটা দরজা আছে, তাও আবার বন্ধ। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে দরজাটা কি খোলা হবে না বন্ধ করে দেওয়া, দরজাটা কি খোলা হবে না ভাঙ্গা হবে? হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী দরজাটা ভাঙা হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেল। অন্য সাহাবীরা কিচ্ছু বুঝতে পারলো না। আপনারা কি কেউ কিছু বুঝেছেন? অনেকেই কিছু বুঝতে পারেন নাই। হায় হায়, দরজা আবার কোনটা, ভাঙ্গা হবে আবার কাকে? সাহাবীরাও বুঝতে পারলো না। এখন আমাদের দেশের কিছু বক্তারা আছে, যেই জায়গাতে শ্রোতা বোঝে না, যেই জায়গাতে পাবলিক বোঝে না, ওই জায়গাতে একটা গিট্টু দেয়, ওয়াজ শেষ হওয়ার আগ পর্যন্ত ওই গিট্টু খোলে না। জোরে বলেন কথা ঠিক কিনা? সবাই আওয়াজ করে বলা লাগবে ঠিক কিনা? আকর্ষণীয় একটা জায়গায় নিয়ে এসে একটা দিবে গিট্টু, মানে বক্তার নিজের ওয়াজের উপরে কোনো, মানে আল্লাহর উপরেও আত্মবিশ্বাস নাই, ওনার ওয়াজের উপরে ওনার ভরসা নাই, কারণ উনি জানে আমার ওয়াজে সব মানুষ উঠে চলে যাবে, এই জন্য শুরুতেই দুই তিনটা আকর্ষণ দিয়ে রাখে, মানুষগুলো যেন আর না ওঠে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমিও তাহলে একটা গিট্টু দেই, অন্য বক্তারা দিলে আমার কি সমস্যা, দিলে দেই, আগামী বছর এসে খুলে দেবনি। আমার ভাইরা, এই বক্তাদেরকে আমি বলি সাপুরা মার্কা বক্তা। কি মার্কা? বলবেন হুজুর সাপুরা মার্কা বক্তা, এটা আবার কেমন কথা? সাপুরারা দেখবেন বাট হাটে বাজারে সাপ খেলা দেখাইতে এসে এরকম পাঁচটা বাক্স নিয়ে আসে, পাঁচটা বাক্সের মধ্যে চারটা দেখায় আর একটা দেখায় না।
খালি ওই বাক্স নিয়ে বলে এর মধ্যে এমন একটা সাপ আছে, যেই সাপ আমি চট্টগ্রাম থেকে ধরে এনেছি, যেই সাপ ধরার জন্য বিন বাজাতে বাজাতে আমার মুখ দিয়ে রক্ত বের হয়ে গিয়েছিল, যেই সাপ তিনটা মানুষকে দংশন করে মেরে ফেলেছে। এই কথা বলে আর বাক্সে থাবার দেয়। লোকজনেরা বাজারে গিয়ে বলে আজ বাজার করা হয় হোক না হয় না হোক, কি সাপ আছে আগে দেখবো। জোরে বলেন কথা ঠিক কি না? আমার ভাইরা আধা ঘন্টা যায় সাপ দেখায় না, 40 মিনিট যায় সাপ দেখায় না। লোকজনেরা মনে করছে আজকে বুঝি আর দেখাবে না। ওরা রাস্তা মাপা শুরু করে দেয়। যখনই দুই চারটা লোক ভাঙা শুরু করে, বাক্স হাতে নিয়ে থাবা দেয় আর বলে রা আসতে, বলে আবার ফেরত আসে। জোরে বলেন ঠিক কিনা? এখন মনে হয় দেখাবে। তো বাংলাদেশের এরকম কিছু বক্তা আছে, গিট্টু দেয়, লোক দুই তিনটা উঠতে লাগলেই বলে ভাই ঘটনা শেষে শুনবেন না। লোকজন বলে যাক এতক্ষণ থাকলাম ওইটা একটু শুনেই যায়। আসলে ওয়াজ শোনার জন্য বসে নাই, ওই ঘটনার শেষে কি হয় শোনার জন্য বসে আছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, তো আমি তো এরকম গিট্টু দেব না ইনশাআল্লাহ। তো হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন দরজাটা বন্ধ অবস্থায় থাকবে, ওই দরজাটা খোলা হবে, তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলে যখন ওমর চলে গেল, হুযায়ফা জায়গাতে স্টিল আছে। লোকজনেরা প্রশ্ন করলো, হুযায়ফা আমরা তো বুঝতে পারলাম না দরজা কি আবার ভাঙা হবে কি, আপনি একটু বলে দেন। তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ওই দরজাটা স্বয়ং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা কিন্তু বুখারীর হাদিস বলছি, 6615। গাল গল্প আমি বলতে আপনার কাছে আসি নাই, গাল গল্প আপনারাও পারেন, আমিও যদি গাল গল্প বলে যাই দাওয়াত দেওয়ার কি দরকার। সম্মানিত ভাইয়েরা, তো তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটা প্রশ্ন করলেন হুযায়ফাকে যে আপনি যে বললেন দরজাটা ভাঙা হবে, এর মানে তো বুঝলাম না। তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন দরজা ভাঙা হবে মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরে ফেলা হবে। জোরে বলেন না নাউযুবিল্লাহ। এখন যদি জানা থাকে আপনি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি মেরে ফেলা হয়েছিল? ইহুদির বাচ্চা আবু লুলু খঞ্জরে, বিষাক্ত খঞ্জর দিয়ে ছুরিকাঘাত করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিলেন, মেরে ফেলেছিলেন। আমাদের সমাজেও মানুষকে অনেক সময় শহীদ করা হয়েছে না হয় নাই? এই বাংলার জমিনে কি আমাদের রক্ত ঝরেছে না ঝরে নাই? একটা কথা মনে রাখবেন, যেই মাটিতে মানুষদের রক্ত ঝরে, যারা শহীদ হয়, যেই ব্যাপারটার জন্য তারা শহীদ হয়, ওইটা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হয়, আল্লাহর জন্য হয়, আর মানুষের রক্ত যদি ঝরে, ওই ব্যাপারটা বাংলার জমিন কেন, যেই জমিনে পড়বে আল্লাহ ওই জমিনকে ওই কাজের জন্য উর্বর করে দিবেন। জোরে বলেন কথা ঠিক কিনা? সুতরাং এই বাংলার জমিনে রক্ত পড়েছে, রক্ত ঝরেছে, আমাদের বিশ্বাস এই বাংলার মাটি ইসলামের হিসেবে আল্লাহ কবুল করবে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরে ফেলা হয়েছে। হাদিসের বুঝ হলো ফিতনা সেই দিন থেকে আসা শুরু হয়েছে, গুনাহ সেই দিন থেকে ধর্মের মধ্যে প্রবেশ করা শুরু হয়েছে যেই দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরে গিয়েছেন। যেই ফিতনার দরজাটা ছিল স্বয়ং ওমর, তিনি ভেঙে গিয়েছেন। ঘরের দরজা যদি ভাঙা থাকে, ওই দরজা দিয়ে মশা, মাছি, চোর, ডাকাত, সাপ, ব্যাঙ আসতে কোনো বাধা আছে? নাই। ইসলামের যে ফিতনার দরজাটা, যেই দরজাতে ফিতনা ঢুকবে, ওইটার দরজা বন্ধ ছিল ততদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেঁচে ছিল যতদিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেছে, শত শত দল, খারেজি, মোতাজিলা, শিয়া, রাফেজি, মুরজিয়া সহ শত শত দল ইসলামের মধ্যে আসা শুরু হয়ে গিয়েছে। ইসলামের মধ্যে হাজারো গুনাহ পাপ আসা শুরু হয়ে গিয়েছে। পার্কের মধ্যে বসে বসে বাদাম চিবাই দুইজন, মগামগি বসে বসে বাদাম চিবাই, ওদেরকে কেউ নাকি নিষেধ করতে পারবে না, ওদেরকে কেউ নাকি বাধা দিতে পারবে না, বাধা নাকি দেওয়া যায় না। সমাজের সব নাকি পশু প্রাণী হয়ে গেছে। ওরা ওই জায়গাতে জানোয়ারের মতো বসে থাকবে, কুকুরের মতো বসে থাকবে, বাধা দেওয়ার নাকি কেউ নাই। আসলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যদি একজন শাসক আমাদের মধ্যে থাকতো, একজন লিডার যদি আমাদের মধ্যে থাকতো, এই কুত্তা কুত্তির মতো রাস্তার সাইডে এরা এরকম অশ্লীলতা ছড়ানো তো দূরে থাকতো, একটা মা বোন পর্দা ছাড়া বাড়ি থেকে বের হতো না। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই কি চাই না ওমরের মতো একজন শাসক? চাই তো। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আল্লাহ সেই দিকে আমাদের দেশকে কবুল করুন, বলেন আমিন। হাত নামান। আপনাদের কি কষ্ট হয়ে যাচ্ছে? বুঝতে কি অসুবিধা হচ্ছে? আমার কথা কি বোঝা যায়? এ ভাই, আমার বয়স বেশি না, দাড়ি দেখে বোঝার কথা যে আমার বয়স কত হওয়ার কথা। আমার বয়স মাত্র 23-24 বছর, বয়স এমন বেশি নয়, বিয়ে শাদিও এখনো হয় নাই। তাহলে ভাবেন বয়স আর কতটুক হয়েছে। দাড়ি দেখে হয়তো মনে করছেন হুজুর মনে হয় দাড়ি কাটে। আরে ভাই, 23 বছরে আপনার এর চেয়ে বড় দাড়ি ছিল? কন্যা, এর চেয়ে বড় দাড়ি ছিল আপনার? তা এখন কি বলবেন, হুজুর ইউরিয়া সার দিয়ে দাড়ি তাড়াতাড়ি বড় করেন? যদি তাই করেন তাহলে বাসায় গিয়ে ট্রাই করে দেখবো নি, যদি বড় হয় দেখা যাক। আছেন তো আপনারা? দেখি কারা কারা আছেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। চলেন কথা সামনের দিকে নিয়ে যাই, সময় আপনাদের নষ্ট করব না। তাহলে ইসলামের মধ্যে গুনাহ ফিতনা আসা শুরু হয়ে গিয়েছে। এই ফিতনায় হাজারো মানুষ পড়বে, পড়ে রাস্তা ভুল করে অন্যদিকে চলে যাবে কি যাবে না? সাহাবীদের কি এরকম ভুল হয়েছিল না? একদল তো আছে তারা বলতেই দিতে চায় না। সাহাবীদেরও তো অনেক সময় ভুল হয়েছিল। বুখারী মুসলিমের হাদিসকে আপনি কিভাবে কাটবেন? ওই যে মায়েজ আল আসলামী, ওই তারপর গামেদি গোত্রের ওই মহিলা জেনা করে পেটে বাচ্চা নিয়ে আল্লাহর নবীর কাছে এসেছিল না? এসেছিল না?
একজন সাহাবী জেনা করে আল্লাহ নবীর কাছে এসে বলে নাই, আল্লাহ নবী আমার উপরে আপনি শাস্তি কায়েম করুন, আমি জেনা করে এসেছি। আল্লাহ নবী বলছে ফেরত যাও, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিবে। 3-4 বার ফেরত দেওয়ার পরেও সে যায় না, উল্টা আসে আল্লাহ নবীর কাছে। তো আল্লাহ নবী বলল, দেখো তো লোকটা কি মদ পান করেছে, ওরে আমরা বলছি বারবার যেতে, বারবার ফেরত আসে। এক সাহাবী মুখ শুকে বলছে, না, আল্লাহ নবী সে মদ পান করে নাই। তখন সেই সাহাবীকে আল্লাহ নবী চতুর্থবারের বেলায় বলছে, কি থেকে তোমাকে পবিত্র করব? তখন সে বলছে, আমাকে জেনা থেকে পবিত্র করুন, আমি জেনা করেছি। তখন আল্লাহর নবী তাকে শাস্তি তার উপরে বর্তিয়েছিলেন কিনা? তাহলে সাহাবীদেরও অনেক সময় ত্রুটি বিচ্যুতি হয়েছিল না হয় নাই? কথা বলেন না কেন? আদম সন্তানের ভুল হবে না হবে না? দলিল ইবনু মাজা 3 নম্বর খণ্ড 31 নম্বর পর্ব হাদিস নাম্বার 4251, হাদিসের রাবি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেক আদম সন্তান পাপী, প্রত্যেক আদম সন্তান ভুলকারী, প্রত্যেক আদম সন্তানের দ্বারা ভুল হবে, তবে সবচেয়ে ভালো ভুলকারী হলো সে যে ভুল করে আল্লাহর কাছে ক্ষমা চায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সুতরাং সাহাবীদেরও ভুল হয়েছিল, তারা আল্লাহর দিকে ফেরত এসেছিল, তাদেরও মানুষ হিসেবে কিছু ত্রুটি বিচ্যুতি হয়ে গিয়েছিল, তারা আল্লাহর দিকে ফেরত এসেছিল। আমরাও সাহাবীদেরকে অনুসরণ করে ভুল যদিও আমাদের হয়ে যায়, আল্লাহর দিকে আমরা ফেরত আসবো কি আসবো না? সাহাবীদেরকে ফলো করার দরকার আমাদের আছে না নাই? তাহলে আরেকটা হাদিস মনে পড়ে গেছে বলেই সামনে চলে যাব। আমরা যে কোনো সমস্যার মধ্যে পড়ি সাহাবীদের দিকে আমরা ফেরত যাব। আপনি হাদিসটি পেয়ে যাবেন মিশকাতুল মাসাহাবি প্রথম খণ্ডের 171 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলছেন, নিশ্চয় বানি ইসরাইলরা 73 দলে বিভক্ত, 72 দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতরা 73 দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সব জাহান্নামে চলে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, কিন্তু একটা দল, একটা কওম, একটা গোষ্ঠী তারা জান্নাতে যাবে, ওরা জাহান্নামে যাবে না। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবী তারা কারা? আল্লাহর নবী বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, তারা হলো আমার মানহাজের উপরে যারা ছিল, আমার তরিকার উপরে যারা ছিল এবং আমার সাহাবীদের তরিকার উপরে যারা ছিল, আল্লাহ তাদেরকে জান্নাতি হিসেবে কবুল করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ধর্মের ব্যাপারে সাহাবীদেরকে মানার দরকার আছে না নাই? আমরা সাহাবীদেরকে কেন মানব? আল্লাহর কাছ থেকে যখন রসুলের কাছে কোরআন নাজিল হয়েছিল, এই কোরআনটা আল্লাহর নবী প্রথম কাদেরকে শুনিয়েছিলেন? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যাদেরকে ঈমানের দাওয়াত দিয়েছিলেন তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী তাবুকের যুদ্ধে গিয়েছিলেন, সঙ্গে গিয়েছিল কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী বদরের যুদ্ধে গিয়েছিলেন, সঙ্গে যারা ছিল তারা কারা? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী খন্দক খনন করেছিলেন, সঙ্গে কারা ছিল? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী ইমামতি করেছিলেন, পিছনে মুক্তাদি কারা ছিল? জবাব হবে সাহাবা। আল্লাহর নবী যেই গ্লাসে দুধ পান করেছেন সেই গ্লাসে যারা দুধ পান করেছে তারা কারা? জবাব হবে সাহাবা।
আল্লাহর কোরআনের দিকে তাকায় দেখুন, আল্লাহ কোরআনে বলছেন উলাইকা হুমুল মুহতাদুন দ্বারা উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। উলাইকা হুমুল মুফলিহুন দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। উলাইকা হুমুল মুত্তাকুন দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা। আমিনু কামা আমানান নাস দ্বারা প্রথম উদ্দেশ্য কারা? জবাব হবে সাহাবা, সাহাবা এবং সাহাবা। কথা বলতে হবে ঠিক কিনা? সুতরাং ধর্মের ব্যাপারে আমরা সাহাবীদেরকে মানতে চাই কি চাই না? আমরা সাহাবীদেরকে ফলো করে আল্লাহর দিকে ফেরত আসব। আল্লাহর দিকে ফেরত আসলে আল্লাহ মনে হয় আমাদের ক্ষমা করবে না। প্রথম পয়েন্ট বা প্রথম পয়েন্ট আমি চেঞ্জ করে দ্বিতীয় পয়েন্টের দিকে আসলাম। আমার পয়েন্ট ছিল আল্লাহর দিকে প্রত্যাবর্তন। আমি আপনাকে প্রথমে দেখালাম, কয়েকটা ব্যাপারে দেখালাম যে বিভিন্নভাবে মানুষ বিভিন্ন দিকে চলে যাবে, পথ ভুল করে চলে যাবে, সুদের রাস্তায় চলে যাবে, ঘুষের রাস্তায় চলে যাবে, জেনার রাস্তায় চলে যাবে, বেপর্দার রাস্তায় চলে যাবে, চুরির রাস্তায় চলে যাবে, ছিনতাইয়ের রাস্তায় চলে যাবে, রাহাজানির রাস্তায় চলে যাবে, বেপর্দার রাস্তায় চলে যাবে, খাদ্যে ভেজাল দেওয়ার রাস্তায় চলে যাবে, রাস্তায় ভেজাল জোরে বলেন আছে না নাই? সব চলে যাবে, ভুল দিকে চলে যাবে। আপনি এক জায়গাতে যাবেন, রাস্তা ভুল হয়েছিল, বুঝার পর যেরকম ফেরত এসেছিলেন, এখন আমি আপনাকে দেখিয়ে দিলাম এগুলো ভুল পথ, এখন আল্লাহর দিকে ফেরত আসতে হবে না হবে না? যদি আসেন আপনি বিবেকবান, বুদ্ধিবান, চালাক। যদি না আসেন আপনি হলেন এক নম্বরের বোকা, আপনার দুনিয়াও যাবে আখেরাতও যাবে। আমার ভাইরা, মানুষজন সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য সবচেয়ে ভালো একটা উপায় হচ্ছে ভালো মানুষদের সঙ্গে ওঠা বসা করবেন। কাদের সাথে? ভালো মানুষদের সঙ্গে ওঠা বসা করবেন। কেন? যদি ভালো মানুষদের সঙ্গে ওঠা বসা করেন, আপনি যদি জাহান্নামে যান, ওরা আপনাকে সুপারিশ করে আল্লাহর কাছে বলে বলে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। কেউ সুবহানাল্লাহ কয় না। আমার কথা মনে হয় বোঝেন নাই। আপনি ভালো মানুষের সাথে ওঠা বসা যদি করেন, আবার বলছি, আপনি ভালো মানুষের সঙ্গে যদি ওঠা বসা করেন, আপনি যদি জাহান্নামে যান, আপনি যদি জাহান্নামে ঢোকেন, এই ভালো মানুষ তো আল্লাহর জান্নাতে যাবে। এ জান্নাতে যাওয়ার আগে খুঁজবে যাদের সঙ্গে ওঠা বসা করছি ওরা জান্নাতে না জাহান্নামে। ওরা দেখে দেখে যদি আপনি জাহান্নামেও যান, আল্লাহর কাছে বলে সুপারিশ করে করে জাহান্নাম থেকে বের করে নিয়ে এসে একসাথে জান্নাতে যাবে। দলিল লাগবে? কথা বলেন না, দলিল লাগবে? দলিল কি দেব? ইবনু মাজা প্রথম খণ্ড হাদিস নাম্বার 60, হাদিসের রাবি আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, ইজা খাল্লাসাল্লাহুল মুমিনিনা মিনান নার ওয়া আমিনু ফামা মুজাদালাতু আহাদিকুম লিসাহিবিহি ফিল হাক্কি ইয়াকুনু লাহু ফিদ দুনিয়া শাদ্দা মুজাদালা মিনাল মুমিনিনা লিরাব্বিহিম ফি ইখওয়ানিহিম আল্লাযীনা উদখিলুন নার ক্বালু ইয়াকুলুনা রব্বানা ইখওয়ানুনা কানু ইউসাল্লুনা মাআনা ওয়া ইয়াসুমুনা মাআনা ওয়া ইয়াহুজ্জুনা মাআনা ফাআদখালতাহুমুন নার। সুবহানাল্লাহ আগেই বলেন।
আল্লাহর নবী বলছেন, কতক মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে দিবেন, বলবেন যাও, আমার জান্নাত তোমাদের জন্য হুকুম দেওয়া হলো, জান্নাতে প্রবেশ করো, জাহান্নামের দরজা তোমাদের জন্য বন্ধ, জান্নাতের দরজা তোমাদের জন্য খোলা, যাও যাও আমার জান্নাতে তোমরা প্রবেশ করো। এরা জান্নাতে প্রবেশ করবে না, উল্টা এসে আল্লাহকে কি জানি বারবার বলছে, কি জানি বারবার বলবে। হাদিসের শব্দ আসাদ্দা মুজাদালা, আসাদ্দা মানে শক্ত, আসাদ্দা মানে কঠিন, আসাদ্দা মানে জটিল, শক্ত করে আল্লাহকে কি জানি বলবে। মুজাদালা শব্দের অর্থ জানেন? মুজাদালা মানে ঝগড়া করা, মুজাদালা মানে তর্ক করা, মুজাদালা মানে কথা কাটাকাটি করা, মুজাদালা মানে তর্কাতর্কি করা, মুজাদালা মানে বারবার বারবার কঠিন করে কিছু বলা। হাদিসের শব্দ হচ্ছে আসাদ্দা মুজাদালা, তারা আল্লাহর কাছে কঠিন করে ঝগড়া করবে, এই অনুবাদ আমি করব না, কারণ বান্দা আল্লাহর সঙ্গে ঝগড়া করবে এটা আল্লাহর শানে যায় না, আল্লাহর শানে মানায় না। আমি অনুবাদটা এভাবে করব, তারা আল্লাহকে শক্ত করে কি জানি বারবার বলবে। কারা বলবে? মিনাল মুমিনিনা, হাদিসের শব্দ মিনাল মুমিনিনা, ইমানদাররা বলবে, লি রব্বিহিম, তাদের রবকে বলবে, ফি ইখওয়ানিহিম, তাদের ওই সমস্ত ভাইদের সম্পর্কে বলবে, আল্লাযীনা উদখিলুন নার, আল্লাহ যাদেরকে অলরেডি জাহান্নামে ঢুকিয়ে দিয়েছে। এতটুকু কি বুঝতে পারলেন? কতক মানুষকে আল্লাহ জান্নাত দিছে, যাও জান্নাতে, কতক মানুষকে জাহান্নামে দিছে। এই জান্নাতীরা জান্নাতে যায় না, আল্লাহর কাছে বারবার বলে, আল্লাহ আমাদের অমুক ভাইকে জাহান্নামে দিয়েছেন, অমুক ভাইকে জাহান্নামে দিয়েছেন, হবে না, শুনবো না, মানবো না, জান্নাতে দেন, একসাথে যাব, একসাথে যাব। আল্লাহ শুনছে? এ ভাই আমার কথা কি বোঝেন? আল্লাহ শুনছে না। কলু ইয়াকুলুনা, ইয়াকুলুনা রয়েছে, জমার সিগা রয়েছে। আমার তো এলেম কালাম নাই, যারা আরবি বোঝেন তাদের জন্য একটু মিস কল ছিল ওইটা। ইয়াকুলুনা জমার সিগা রয়েছে, তার মানে এইরকম কত মানুষ থাকবে এই কথা কে ভালো জানে? আল্লাহ ভালো জানে। এরকম লক্ষ কোটি মানুষ জান্নাতের দরজাতে গিয়ে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহকে এসে বলবে, আল্লাহ আমাদের ওই ভাইগুলোকেও জান্নাতে দেওয়া লাগবে। কাদেরকে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করে বলছেন, এই মানুষগুলোর কথা যখন আল্লাহ মেনে নিচ্ছে না, আল্লাহ গ্রহণ করছে না, এরা আল্লাহকে যুক্তি দিবে। সুবহানাল্লাহ কন না। আল্লাহকে বলবে, রব্বানা, প্রতিপালক, ইখওয়ানুনা, আমাদের ওই সমস্ত ভাই, কানু ইউসাল্লুনা মাআনা, আমাদের সঙ্গে একসাথে সালাত আদায় করেছিল, ওয়ায়াসুমুনা মাআনা, আমাদের সঙ্গে একসাথে সিয়াম পালন করেছিল, ওয়ায়াহুজ্জুনা মাআনা, আমাদের সঙ্গে একসাথে হজ পালন করেছিল, ভাইজান, সালাত আদায় করা মানে আল্লাহকে বলা, আল্লাহ একসাথে ওযু করেছিলাম, গল্প করতে করতে একসাথে ওযু করেছিলাম, একসাথে সালাত আদায় করেছিলাম, একসাথে ফজর পড়েছি, একসাথে জোহর পড়েছি, একসাথে এশা পড়েছি, একসাথে সালাত আদায় করতাম। ওয়া ইয়াসুমুনা মাআনা, একসঙ্গে সিয়াম পালন করেছি, মানে আল্লাহ একসঙ্গে তারাবি পড়েছি, একসঙ্গে ইফতার করেছি, একসঙ্গে সাহারিও কোনো কোনো দিন করেছি। আমাদেরকে জান্নাত দিলেন, ওদেরকে জাহান্নাম দিলেন। আল্লাহকে আরো বলবে ওয়া ইয়াহুজ্জুনা মাআনা, আল্লাহ একসঙ্গে।